পরিষ্কার করে দেওয়ার নাম করে এক মহিলার স্বর্ণের চেইন নিয়ে গেল দুই প্রতারক। ঘটনা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মধুপুর জামচৌমুহনী এলাকায়। মধুপুর জামচৌমুহনী এলাকার উত্তম দেবনাথের স্ত্রী অনিতা দেবনাথ জানান, ওনাদের বাড়িতে অপরিচিত দুই যুবক যায়। তারা বাসনপত্র পরিষ্কার করে দেওয়ার কথা বলে। প্রথমে তারা একটি পিতলের বাসন পরিষ্কার করে দেয়, তারপর একটি রূপার হার পরিষ্কার করে দেয়। পরে অপরিচিত দুই যুবক উনার গলায় থাকা স্বর্ণের চেইন পরিষ্কার করে দেওয়ার কথা বলে চেইনটি পরিষ্কার করে একটি প্যাকেটে ঢুকিয়ে নেয়। তিনি দুই যুবকের হাত থেকে প্যাকেটটি নিজের হাতে নিয়ে নেন। তখন ওই যুবক একটি ডায়েরিতে উনাকে স্বাক্ষর করার জন্য বলে। তিনি স্বর্ণের চেনের প্যাকেটটি পাশে রেখে স্বাক্ষর করেন। এরই মধ্যে দুই যুবক স্বর্ণের চেনের প্যাকেটটি পাল্টে ফেলে। তিনি ডায়েরিতে স্বাক্ষর করে দেওয়ার পর দুই যুবক দ্রুততার সাথে উনার বাড়ি থেকে বেরিয়ে যায়। উনার সন্দেহ হওয়ায় তিনি প্যাকেট খুলে দেখতে পান প্যাকেটে একটি পাথরের টুকরো। সাথে সাথে তিনি বাড়ি থেকে বের হন। ততক্ষণে দুই যুবক চম্পট দেয়। তিনি আরও জানান, গোটা ঘটনার বিষয়ে পুলিশকে অবগত করা হয়েছে। তিনি অপরিচিত দুই যুবকের কঠোর শাস্তির দাবি জানান।
এরপর আমি হাত লইয়া লেছি প্যাকেটটা, কো নাই, আমি এটা ছিঁড়া গেছে গা প্যাকেটটা, আমি পাল্টাইয়া দিতাছি। এরপরে কইছে পাল্টাইয়া আমার সামনে ঢুকাইয়া আমার কইতাছে খাতার মধ্যে তুমি যে করছো খাতার মধ্যে সাইন করে দাও, আমরা কোম্পানিত নিয়ে দেখাম। এরপরে দিয়ে সাইন করতে সময় মনে তারা প্যাকেটটা পাল্টাই লইছে। এরপর আমার কাছে দিছে। আমি যখন তারা যখন গেটের বাইরে আছে আমার সন্দেহ হয়েছে যে প্যাকেটটার মধ্যে অন্য কিছু আছে। আমি তাড়াতাড়ি প্যাকেটটাকে একটা ডাইলা দিই, তার দুইটা পাথরের টুকরা।